সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নের চিংড়ি মাছ দেখলে কি হয় স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় কোয়াব বলা হয় হজরত হুরাইরা রাজি আল্লাহ তালানহ বর্ণনা করেন রাসুল্লাহ সাল্ল সাল্লাম বলেন রুইয়া এ সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর ওপর এর জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে হয়েছে ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইয়ের তাবির বই থেকে ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় উজু করে ডান কাত হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজরের আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাআল্লাহ স্বপ্নে চিংড়ি মাছ দেখলে বিদেশ যাত্রা বা বৈদেশিক অর্থ লাভ বা দুঃখ দরিদ্রতা দূর হওয়ার সংকেত মিলে এক কথায় বলা যায় যে চিংড়ি মাছ স্বপ্নে দেখা শুভ লক্ষণ এরকম আরও বেশি বেশি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন